Praise the Lord, সকলকে জয় যিশু। আমি আবারও একটিবার আপনাদের সকলকে অনুগ্রহের এই প্ল্যাটফর্মে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর ঈশ্বরের সাথে নিজেদের সম্পর্ককে, নিজেদের সঙ্গতিকে আরো বেশি করে মজবুত করছেন। প্রভু যীশু খ্রিস্টের নামে আজকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসুন আমরা মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই নিজেদেরকে ঈশ্বরের কাছে সমর্পিত করব এবং সেই সর্বশক্তিমান জীবন্ত ঈশ্বরের কাছে অনুগ্রহ প্রার্থনা করব, যাতে তিনি আমাদের উপর দয়া করেন, তিনি আমাদেরকে জ্ঞান আর বুদ্ধি দেন, যাতে তার সেই স্বর্গীয় বিষয় আমরা জানতে পারি। Amen, hallelujah. কারণ ঈশ্বরের বাক্য এই প্রকারে জানাচ্ছে, সেই সকল গুপ্ত বিষয়, স্বর্গের গুপ্ত বিষয় এই সকল জগতের মানুষদের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে এবং তোমাদের কাছে জানতে দেওয়া হয়েছে, অর্থাৎ যারা খ্রিস্টকে গ্রহণ করেছে তাদের কাছে জানতে দেওয়া হয়েছে। হালেলুয়া। আমরা আশীর্বাদিত যে আমরা সেই ঈশ্বরের গুপ্ত বিষয়কে জানতে পারছি। হালেলুয়া। আমাদের নিজেদের কোনো ধার্মিকতার জন্য নয়, আমাদের নিজেদের করা কোনো ভালো কাজের জন্য নয়, সেই ঈশ্বরের দয়া অনুগ্রহের জন্যই আমরা সেই স্বর্গরাজ্যের গুপ্ত বিষয়কে জানতে পারছি। আমেন। নিজেকে সমর্পিত করি ঈশ্বরের কাছে, চোখ বন্ধ করি। আসুন আমরা সকলে মিলে একটি বার চুপ করে শান্ত হয়ে সমর্পিত হয়ে তার কাছে আসি, তার সিংহাসনের সম্মুখে আসি, প্রার্থনা করি। হে সর্বশক্তিমান জীবন্ত ঈশ্বর প্রভু, তোমায় ধন্যবাদ করি পিতা। প্রভু, তুমি আজকে আমাদেরকে এই অবসর দিয়েছো প্রভু, যাতে আমরা তোমার শিক্ষাকে গ্রহণ করতে পারি, তোমার বাক্যের গুপ্ত বিষয়কে আমরা জানতে পারি এবং আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা যত দুষ্ট শক্তি আছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি। পবিত্র আত্মা, আমাদেরকে গাইড করো, আমাদেরকে সাহায্য করো, নতুন বল আর শক্তিতে পূর্ণ করো, যাতে সেই অন্ধকারের শক্তির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি। আর তাদের যে সকল ফাঁদ আছে, চাল আছে, যে সকল প্ল্যান আছে, সেই সকল কিছুকে আমরা ক্যান্সেল করতে পারি। সেই সকল জালকে ছিঁড়ে আমরা যেন সেই খ্রিস্টের দিকে, সেই ঈশ্বরের রাখা প্ল্যানের দিকে এগিয়ে যেতে পারি। এই প্রার্থনা খ্রিস্ট যিশু তোমার নামে চাই। Amen, amen. Hallelujah, hallelujah, praise the Lord. আজকে আমরা যে বিষয় জানবো সেই টপিকটায় আমরা যাওয়ার আগে আমরা জানবো যে আমাদের জীবনে বলা যেতে পারে বা আমাদের নিজেদের জীবনে আমরা যে যে জায়গায় আমরা এই মুহূর্তে আছি সেখানে অনেকটাই লড়াই আছে, সেখানে আমরা এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি কিন্তু আমরা এগিয়ে যেতে পারছি না, অথবা আমরা একটা জায়গায় বা আমরা একটা লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছি কিন্তু আমরা সেখানে যেতে পারছি না। কিছু একটা শক্তি বা কিছু একটা বিষয় যেন আমাদেরকে আটকে রেখেছে বা আমাদেরকে জড়িয়ে রেখেছে, যার ফলস্বরূপ আমরা পারছি না এগোতে। চেষ্টা করছি কিন্তু হচ্ছে না কিছু। কি সেই বিষয় আমাদেরকে সেটা জানতে হবে, এবং আমাদেরকে এটাও জানতে হবে যে সেই বিষয়কে আমরা অতিক্রম করতে পারবো কিনা বা সেই শত্রুকে আমরা দমন করতে পারবো কিনা। হালেলুয়া। কারণ আমরা যদি সেই শত্রুকে না হারাই তাহলে আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো না যা ঈশ্বর আমাদের জন্য রেখেছেন। আমেন। তাই আজকে আমার প্রচারের টপিক হলো গলিয়তের মুখোমুখি হন। হালেলুয়া। গলিয়তের মুখোমুখি হন। আজকে আপনার আর আমার জীবনে যে গলিয়ত দাঁড়িয়ে আছে আর হুঙ্কার দিচ্ছে প্রতিনিয়ত যে তুই যেতে পারবি না, তুই এগোতে পারবি না, তুই কিছু করতে পারবি না, দেখ আমি দাঁড়িয়ে আছি। হালেলুয়া। আজকে সেই গলিয়তের মুখোমুখি হন। সময় এসে গেছে আমার প্রিয় বন্ধুরা, সময় এসে গেছে আমার প্রিয় ভাই বোনেরা, সেই গলিয়তকে এবার হারাতে হবে যাতে আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারি যা খ্রিস্ট আমাদের জন্য রেখেছেন। Amen, hallelujah. তো আসুন আমরা জানবো যে যে গলিয়ত দাঁড়িয়ে আছে আমাদের অগ্রগতির মাঝখানে বা অগ্রগতির পথে, সেই গলিয়তের চেহারা কেমন বা সেই গলিয়তের সাজ পোশাক কেমন। কারণ আমাদেরকে জানতে হবে যে আমাদের শত্রু আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, আমাদের বিপক্ষে দাঁড়িয়ে আছে, আমাদের রাস্তাকে আটকে দাঁড়িয়ে আছে, তার ক্যারেক্টারটা আমাদেরকে জানতে হবে, তার বিষয়ে আমাদেরকে জানতে হবে। কারণ তাকে যদি আমরা না বুঝতে পারি, তার স্ট্র্যাটেজিটা যদি না আমরা বুঝতে পারি, তাহলে তাকে আমরা হারাতে পারবো না। তাই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, আগে শত্রুকে চিনতে হবে, আগে গলিয়তের পরিচয়টা কেমন আমাকে জেনে নিতে হবে। তাই জানবার জন্য আমাকে বাইবেল খুলতে হবে। আপনার কাছে যদি বাইবেল থাকে তাহলে অবশ্যই আমার সাথে বাইবেল খুলতে পারেন। প্রথম সামুয়েল তার 17 অধ্যায় 4 থেকে 7 নম্বর পদে আমরা দেখব যে আমাদের জীবনে যে গলিয়ত স্বরূপ শত্রু দাঁড়িয়ে আছে তার পরিচয়টা কিরকম। তার 17 অধ্যায়ে 4 থেকে 7 নম্বর পদ এই প্রকার জানাচ্ছে যে পলেষ্টীয়দের পক্ষ থেকে গলিয়ত নামে এক বীর যোদ্ধা তাদের সৈন্যদল থেকে বের হয়ে আসলো। সে ছিল গাত শহরের লোক, লম্বায় সে ছিল 6.5 হাত, তার মাথায় ছিল একটা ব্রোঞ্জের টুপি আর গায়ে ছিল মাছের আঁশের মতো তৈরি ব্রোঞ্জের জামা, যার ওজন ছিল 60 কেজি। তার হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত ব্রোঞ্জ দিয়ে ঢাকা ছিল আর তার কাঁধে ঝোলানো ছিল ব্রোঞ্জের তলোয়ার। তার বর্ষার ডাঁটিটা ছিল তাঁতিদের বিমের মতো আর সেটার লোহার ফলাটার ওজন ছিল 7 কেজি 200 গ্রাম। তার ঢাল বহনকারী তার আগে আগে চলত।
Hallelujah, hallelujah. তো আমরা দেখছি যে আমাদের শত্রুদের পোশাকের বিষয়ে বা শত্রু কিরকম সাজসজ্জায় সেজে আছে, সে গলিয়ত কিরকম সাজসজ্জায় সেজে আছে তার পরিচয় আমরা পেলাম। আজ আপনার আর আমার জীবনে এগোবার পথেও এরকমই একটা গলিয়ত নিজেকে দেখাচ্ছে যে আমি অনেক ভারী ভারী সাজ পোশাকে সজ্জিত হয়ে আছি, আমার কাছে অনেক দামি দামি অস্ত্র আছে, আমার কাছে অনেক শক্তিশালী অস্ত্র আছে, যার দ্বারা সে আপনাকে আর আমাকে নাকি হারিয়ে দেবে, যার দ্বারা সে আপনাকে আর আমাকে নাকি আগে এগোতে দেবে না, যার দ্বারা সে চিন্তা করে রেখে দিয়েছে আপনার আর আমার জন্য ঈশ্বর যে প্ল্যান তৈরি করে রেখেছে সেই প্ল্যানের কাছে নাকি যেতে দেবে না। হালেলুয়া। গলিয়তের চিন্তা ভাবনাটা এরকমই যে নিজেকে সে অনেক বড় করে আপনার আর আমার সম্মুখে উপস্থাপন করছে। হালেলুয়া। তো নেক্সট পয়েন্ট আমরা দেখব যে গলিয়ত আপনার আর আমার রাস্তার সামনে দাঁড়িয়ে আছে এত সুন্দর সাজ পোশাকে সজ্জিত হয়ে, সে প্রতিদিন আপনাকে আর আমাকে কি বলছে সেটা যদি জানতে চাই তাহলে আপনাকে আর আমাকে বাইবেলে যেতে হবে। বাইবেলে প্রথম শামুয়েল তার 17 অধ্যায় 8 থেকে 10 নম্বরে দেখবো যে গলিয়ত আপনার আর আমার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, সে প্রতিদিন আপনাকে আর আমাকে কি বলছে। সেই গলিয়ত বলছে, যদি প্রথম শামুয়েল 17 অধ্যায় 8 থেকে 10 নম্বর পদ পড়ি, সেখানে জানাচ্ছে গলিয়ত দাঁড়িয়ে চিৎকার করে ইসরায়েলের সৈন্যদলকে বলল, কেন তোমরা যুদ্ধের জন্য সৈন্য সাজাতে এসেছো? আমি একজন পলেষ্টীয় আর তোমরা তো মাত্র শৌলের চাকর। তোমাদের পক্ষ থেকে তোমরা একজনকে বেছে নাও, সে আমার কাছে নেমে আসুক। যদি সে আমার সঙ্গে যুদ্ধ করে আমাকে মেরে ফেলতে পারে তাহলে আমরা তোমাদের চাকর হব, কিন্তু যদি আমি তাকে মেরে ফেলতে পারি তবে তোমরা আমাদের চাকর হয়ে চাকরের কাজ করবে। সেই পলেষ্টীয় আরো বলল, আমি আজ ইসরায়েলের সৈন্যদলকে টিটকারি দিয়ে বলছি, আমার সঙ্গে যুদ্ধ করবার জন্য তোমরা একজন লোক দাও। হালেলুয়া। তো সেই গলিয়ত আপনাকে আর আমাকে প্রতিদিন হুঙ্কার দিচ্ছে, প্রতিদিন টিটকারি দিচ্ছে যে তোমরা কি আছো, তোমার মধ্যে কি আদৌ ক্ষমতা আছে? রোজ প্রার্থনা করছো, রোজ চার্চে যাচ্ছ, রোজ বাইবেল পড়ছো, রোজ তো সেই সর্বশক্তিমানের নামে হালেলুয়া, হোসানা, প্রভু তোমার জয় হোক, প্রভু তোমার মহিমা হোক করছো, রোজ তো প্রার্থনায় এত করে সময় কাটাচ্ছ, কিন্তু আদৌ কি তোমার মধ্যে ক্ষমতা আছে আমাকে তোমার দাস বানানোর? আদৌ কি তোমার মধ্যে ক্ষমতা আছে আমার সামনাসামনি হওয়ার? আদৌ কি তোমার মধ্যে ক্ষমতা আছে আমাকে পরাজয় করার? যদি থেকে থাকে তাহলে এসো, আমি তোমার সাথে লড়বো, তোমাকে আমার দাস বানাবো যদি আমি জিতে যাই। এইভাবেই প্রতিদিন সেই গলিয়ত আপনাকে আর আমাকে হুঙ্কার দিচ্ছে, টিটকারি দিচ্ছে। আর সে এটাও বলছে যে যদি তুমি আমাকে হারাতে পারো তাহলে আমি তোমার দাস হয়ে যাব। হালেলুয়া। সেই গলিয়ত কত অহংকারী, সেই গলিয়ত কতটা নিজেকে বড় মনে করে, সেই গলিয়ত নিজেকে কতটা মহান মনে করে যে সে অহংকারের বশে সে ভুলেই গেছে তার আসল পরিচয়টা।
কি? হালেলুয়া। এর পরবর্তী পর্যায়ে যদি আমরা দেখি তাহলে আমরা জানবো যে কেন আমরা গলিয়তকে হারাবো। তাহলে এটা জানবার জন্য আমাকে যেতে হবে প্রথম সামুয়েল তার 17 অধ্যায়ে 26 নম্বর পদ। প্রথম সামুয়েল তার 17 অধ্যায়ে 26 নম্বর পদে এ প্রকারে বাক্য জানাচ্ছে, যে লোকেরা কাছে দাঁড়িয়েছিল দাউদ তাদের জিজ্ঞাসা করলেন যে এই পলেষ্টীয়কে মেরে ফেলে ইসরায়েলীয়দের উপর থেকে এই অসম্মান দূর করবে, তার প্রতি কি করা হবে? এই সুন্নত না করানো পলেষ্টীয়টা কে যে জীবন্ত ঈশ্বরের সৈন্যদলকে টিটকারি দেয়? তাই আপনার আর আমার জীবনে যে গলিয়ত দাঁড়িয়ে আছে তাকে কেন যে আমরা হারাবো তার আসল কারণ হলো এটাই যে সে প্রতিদিন আপনাকে আর আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে চ্যালেঞ্জ করছে যে ঈশ্বরের লোকেদেরকে টিটকারি দিচ্ছে, ঈশ্বরের লোকেদেরকে সে প্রতিদিন প্রতিনিয়ত সে ছোট করছে। সেই ঈশ্বরের লোকেরা আর অন্য কেউ নয়, সে সদাপ্রভুর সন্তান, কন্যা, তারা সদাপ্রভুর ছেলে মেয়ে, তারা সেই রাজাদের রাজা, প্রভুদের প্রভুর সন্তান, কন্যা, পুত্র। তাদেরকে সে টিটকারি দিচ্ছে যে এমন কি কেউ আছো যে আমার সাথে লড়াই করবে? তোমার মধ্যে কি কোনো ক্ষমতা আছে যে তুমি আমার সামনাসামনি হতে পারবে? সেই জন্য দাউদ সেই গলিয়তের বিরুদ্ধে এইভাবে প্রশ্ন জিজ্ঞাসা করছে যে কেন ও এইভাবে টিটকারি দিচ্ছে। আজ আপনার আর আমার জীবনেও আমার প্রিয় ভাই বোনেরা এইভাবেই একটা গলিয়ত টিটকারি দিচ্ছে প্রতিনিয়ত, সেই জায়গাটায় যাতে না আমরা যেতে পারি। তাই আজকে আপনার আর আমার মধ্যেও একটা দাউদের মতো শক্তিকে কাজ করতে দিতে হবে। দাউদের সেই শক্তিকে, দাউদের মতো সেই সাহসকে আজ আপনাকে আর আমাকে আমাদের জীবনে আসবার জন্য, রিসিভ করবার জন্য আমাদের হৃদয়কে খুলতে হবে, যাতে সেই দাউদের সাহসিকতার পরিচয়, সাহসিকতার সেই শক্তি আজ আপনি আর আমিও গ্রহণ করতে পারি সেই গলিয়তকে হারানোর জন্য, যে গলিয়ত প্রতিদিন আর প্রতিনিয়ত আমাকে আর আপনাকে হুঙ্কার দিচ্ছে। হালেলুয়া। কেন দিচ্ছে? কারণ আপনি আর আমি সেই জীবন্ত সদাপ্রভুর সন্তান, আপনি আর আমি জীবন্ত সদাপ্রভুর সৈন্য, আপনি আর আমি জীবন্ত সদাপ্রভুর ভক্ত, সেই জন্য দিচ্ছে। সেই জীবন্ত ঈশ্বরের দলের লোক হয়েছি আমরা, আর গলিয়তের হাতের মুঠোয় নেই, আমরা তার হাতে এসে গেছি যে সেই গলিয়তের বিপক্ষে দাঁড়িয়ে আছে, যার ক্ষমতা সেই গলিয়তের থেকে হাজার হাজার গুণে বেশি। হালেলুয়া। আজ আপনি আর আমি তার সন্তান, তার লোক, তার ভক্ত, সেই জন্যই সে টিটকারিটা দিচ্ছে। হালেলুয়া। এবার যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে গলিয়ত দাঁড়িয়ে আছে এত সুন্দর সাজসজ্জায় সেজে, তাকে দেখে আপনার আর আমার মনের মধ্যে সন্দেহ জাগতে পারে যে আমি যুদ্ধ করতে যাব, সে তো এত ভারী ভারী সাজ পোশাকে সেজে আছে, তার কাছে এত সুন্দর সুন্দর হাতিয়ার আছে, তার কাছে অভিলাষা আছে, তার কাছে অনেক রকমের রোগ আছে, তার কাছে অনেক রকমের ফাঁদ আছে, তার কাছে অনেক অনেক রকমের হাতিয়ার আছে যেগুলো অনেক বেশি শক্তিশালী দেখে মনে হতে পারে। হালেলুয়া। এরকম অনেক সন্দেহ আপনার আর আমার মনের মধ্যে আসতে পারে, কিন্তু যখন এরকম সন্দেহ আসে তখন বাইবেল কি বলছে আমরা দাউদের থেকে শিক্ষা নেব। তাহলে প্রথম স্যামুয়েল তার 17 অধ্যায়ে 34 থেকে 37 নম্বর পদ আপনাকে খুলতে হবে। বাইবেলের 17 অধ্যায়ে 34 থেকে 37 নম্বর পদ এই প্রকারে জানাচ্ছে, দাউদ শৌলকে বললেন, আপনার এই দাস তার বাবার ভেড়ার পাল চড়ায়। যখনই কোনো সিংহ বা ভাল্লুক এসে পাল থেকে ভেড়া ধরে নিয়ে যেত, তখনই আমি তার পিছনে পিছনে দৌড়ে গিয়ে তাকে মেরে তার মুখ থেকে ভেড়াটাকে রক্ষা করতাম। সে উঠে যখন আমাকে রুখে দাঁড়াতো, তখন আমি তার দাড়ি ধরে আঘাত করে তাকে মেরে ফেলতাম। সিংহ ভাল্লুক দুই আপনার এই দাসের হাতে মারা পড়েছে, আর এই সুন্নত না করানো পলেষ্টীয়টার দশাও ওইগুলোর মতো হবে, কারণ সে জীবন্ত ঈশ্বরের সৈন্যদলকে টিটকারি দিচ্ছে। দাউদ আরো বললেন, সদাপ্রভু যিনি আমাকে সিংহ আর ভাল্লুকের থাবা থেকে রক্ষা করেছেন, তিনি আমাকে ওই পলেষ্টীয়টার হাত থেকেও রক্ষা করবেন। Amen, hallelujah. তো আপনি আর আমি এই যুদ্ধে যাওয়ার আগেও অলরেডি অনেকগুলো যুদ্ধে জিতে এসেছি, অনেকগুলো লড়াই আমরা লড়ে এসেছি। আপনি আর আমি হয়তো ভুলে গেছি, আপনি আর আমি যখন প্রথমে প্রভুতে আসার পরে যখন আমাদের জ্বর হতো বা কারোর অসুখ হতো, যখন আমরা প্রভুর নামে প্রার্থনা করতাম, আমরা সেখানে সুস্থতা দেখতে পেতাম। বা ছোটখাটো কোনো সমস্যা যখন হতো, তখন আমরা জোরের সাথে প্রভুর নামে প্রার্থনা করতাম। সেই সদাপ্রভুর নাম নিয়ে, সদাপ্রভুর শক্তিতে, পবিত্র আত্মার শক্তিতে বলিয়ান হয়ে আমরা সেই সমস্ত সমস্যার সম্মুখীন হতাম। সেই সমস্ত বাঘ আর ভাল্লুকের সামনাসামনি আমরা অলরেডি হয়ে গেছি, আর আমরা সেই সমস্ত বাঘ আর ভাল্লুকগুলোকে পরাজিত করে আমরা আমাদের টেস্টিমনিকে তার মুখ থেকে ছিনিয়ে নিয়ে এসেছি। তাহলে কিসের জন্য ভয় পাচ্ছি এই গলিয়তের সম্মুখে আসতে? কিসের জন্য ভয় পাচ্ছি সেই গলিয়তের সামনাসামনি হতে? অলরেডি তো আমাদের টেস্ট হয়ে গেছে। হালেলুয়া। এবারে তো ফাইনালে যাওয়ার সময়। এবারে যে গলিয়াত দাঁড়িয়ে আছে তার সম্মুখীন হওয়ার আগে আমরা বাঘ আর ভাল্লুককে মেরে এসেছি। আগে আমরা বাঘ আর ভাল্লুকের মুখ থেকে আমাদের টেস্টিমনিকে ছিনিয়ে নিয়ে এসেছি। অলরেডি আপনি আর আমি যুদ্ধ করেছি, আর সেই যুদ্ধে জয় লাভকে দেখেছি। আপনার আর আমার শক্তিতে নয়, সেই পবিত্র আত্মার শক্তিতে, না তো বল দ্বারা না শক্তি দ্বারা, কিন্তু সেই আত্মার দ্বারা আমরা প্রতিটা যুদ্ধকে জিততে দেখেছি।
আপনি আর আমি যখন আমাদের জীবনে কোনো সমস্যা আসে, যখন আমরা হাঁটু ভাঙি, সেই জীবন্ত ঈশ্বরের নাম ধরে তার বাক্যগুলোকে যখন ক্লেম করি, আর তারপরে যখন আমরা সেই প্রার্থনার উত্তরকে দেখতে পাই, আপনি কি ভাবছেন সেগুলো বাঘ আর ভাল্লুকের সাথে কি লড়াই করা নয়? আপনি কি করে ভাবলেন সেগুলো বাঘ আর ভাল্লুকের মুখ থেকে আপনি আপনার টেস্টিমনিকে ছিনিয়ে নিয়ে এসেছেন, সেগুলো আপনার জন্য বড় লড়াই নয়? সেগুলোই আপনাকে আর আমাকে তৈরি করছিল এই বড় গলিয়তের সম্মুখীন হওয়ার জন্য। হালেলুয়া। এমনি এমনি ঈশ্বর কোনো কিছু রাখে না, এমনি এমনি ঈশ্বর কোনো পরীক্ষা বা আপনার জীবনে কোনো কিছুর সম্মুখীন হওয়া আপনার জীবনে এমনি এমনি রাখেন না। তিনি সমস্ত কিছু জানেন আর তিনি আদি আর অন্ত। হালেলুয়া। তাই তিনি জানেন আপনাকে আর আমাকে একটা সময়ের পর সেই বড় গলিয়তকে হারাতে হবে। তাই জন্য তিনি টেস্টের মধ্যে দিয়ে আপনাকে আর আমাকে নিয়ে এসেছেন, যাতে আমরা তৈরি হতে পারি, আমরা প্রিপেয়ার হতে পারি, যাতে সেই বড় গলিয়তকে হারিয়ে আপনার আর আমার জীবনে যে ঈশ্বরের দেওয়া প্ল্যান আছে তার দিকে যাওয়ার জন্য। হালেলুয়া। তাই আপনার মনে যদি কখনো সন্দেহ আসে যে না, আমি হয়তো এই লড়াইটা লড়তে পারবো না, এই যে টার্নিং পয়েন্ট এসছে, যে সময়ে লড়বার পরেই আপনি আপনার জীবনের সব থেকে বড় মোড়কে দেখতে পারবেন, সেই সময়ে যদি আপনার মনে হচ্ছে যে আমি আর পারবো না, তাহলে আপনি ফিরে যান একবার খ্রিস্টে। আপনি যতগুলো লড়াই লড়ে এসছেন একবার সেগুলোকে চিন্তা করুন, একবার আপনি হাঁটু ভাঙুন, একবার পবিত্র আত্মাকে বলুন, আমাকে মনে করাও পবিত্র আত্মা যে আমি কতগুলো লড়াই তোমার বলে লড়ে এসেছি। হালেলুয়া। খ্রিস্ট আপনাকে শক্তি দেবেন, পবিত্র আত্মা আপনাকে মনে করাবে যে তুমি কতগুলো লড়াই লড়ে এসেছো, আর কতগুলো লড়াই যে লড়াইগুলো তুমি লড়ে এসেছো সেই সব কটা লড়াইয়ে তুমি জয়কে দেখেছো যিশু খ্রিস্টের নামে। আর পরবর্তী যে লড়াই আছে সেখানেও তুমি ঈশ্বরের শক্তিতে দাঁড়াবে আর পবিত্র আত্মার বলে বলীয়ান হয়ে সেই লড়াইকেও জিততে পারবে তুমি। হালেলুয়া। যিশু খ্রিস্টের নামে আমরা জোরে বলি বিশ্বাসের সাথে, আমেন, আমেন, আমেন। হালেলুয়া। তো যুদ্ধের জন্য এবার আমাদের মনে যে ভয়টা আসছিল সেই ভয়টাকে তো আমরা সামাল দিয়ে দিয়েছি, সেই সন্দেহটা যেটা আসছিল সেটাকে আমরা সামাল দিয়ে দিয়েছি। এবার আমাদেরকে দেখতে হবে যে যে গলিয়াতের সাথে আমরা লড়বো সেই গলিয়াতের সাথে লড়বার জন্য কি সাজ সরঞ্জাম আমাদেরকে লাগবে, কারণ সেই গলিয়াত অলরেডি যুদ্ধে সজ্জিত, যুদ্ধের সাজ পোশাকে সজ্জিত হয়ে আছে। এবার আমাদেরকে কি সাজ পোশাকে সজ্জিত হতে হবে তার সম্মুখীন হওয়ার জন্য, তার বিপক্ষে দাঁড়াবার জন্য। হালেলুয়া। তো প্রথম সামুয়েল তার 17 অধ্যায়ের 40 নম্বর পদে এই প্রকারে বাক্য জানাচ্ছে যে তারপর তার লাঠিখানা তিনি হাতে নিলেন এবং ছোট্ট পাহাড়ি নদীর মধ্য থেকে 5টা মসৃণ পাথর বেছে নিয়ে তার চামড়ার থলির মধ্যে রাখলেন। এইরকম থলি রাখালেরা ব্যবহার করত। তারপর তার ফিঙাটা নিয়ে তিনি সেই পলেষ্টীয়ের দিকে এগিয়ে যেতে লাগলেন, আর সেই পলেষ্টীয় দাউদের দিকে এগিয়ে আসতে লাগলেন। তার ঢাল বহনকারী ঢাল নিয়ে তার সামনে সামনে আসলেন। হালেলুয়া। তো এই বাক্যটার আগে যদি দেখি তাহলে আমরা সেখানে দেখতে পাবো শৌল দাউদকে অনেক ভারী ভারী সাজ পোশাকে সজ্জিত করবার জন্য প্রস্তুত হচ্ছিলেন, এবং দাউদকে যখন ভারী ভারী সাজ সরঞ্জামে সাজ পোশাকে সজ্জিত করা হয়েছিল, যুদ্ধের সাজ পোশাকে তাকে সাজানো হয়েছিল, তখন দাউদ বলছে আমি এটাতে তো কমফোর্টেবল নই, কারণ আমি এই সমস্ত সাজ পোশাক এর আগে কখনো পরিনি বা নিজেকে সেই সাজ পোশাকে সাজাইনি। তো আমি যখন বাঘ আর ভাল্লুকগুলোকে মারবার জন্য রেডি ছিলাম, বাঘ আর ভাল্লুকগুলোকে মেরেছিলাম, তখন কিন্তু এত আমি ভারী ভারী সাজ পোশাকে সাজিনি, তখন কিন্তু আমি নিজে হাতে করেই তার সাথে লড়াই করেছিলাম। তো আজ যখন আমি যাচ্ছি সেই গলিয়তের সাথে লড়বার জন্য, আজ আমার সেই সাজ পোশাকের দরকার নেই। তো দাউদ কি করেছিল? দাউদ কিছু ছোট্ট গুলতি নিয়েছিল, যে পাথর নিয়েছিল, আর সে গুলতি নিয়েছিল, সেগুলো নিয়েই সে এগিয়ে যাচ্ছিল সেই শত্রু গলিয়তের দিকে, যাতে সে তাকে হারাতে পারে। আজকে আমার প্রিয় ভাই বোনেরা, আপনাকে আর আমাকে সেই গলিয়তকে হারাবার জন্য কোনো অন্য সাজ পোশাক বা অন্য কোনো হাতিয়ার, ছুরি বা অন্য কোনো তলোয়ার, এসবের কিছুর প্রয়োজন নেই, বা বড় বড় গান, AK-47 এসবের কিছুর প্রয়োজন নেই। আজ বাক্য জানাচ্ছে যে তোমরা যে শয়তানের সাথে বা যে গলিয়াতের সাথে লড়বে, তাকে তো চোখে দেখা যায় না, সে তো রক্ত মাংসের মানুষ নয়, সে তো আকাশে থাকা সেই সমস্ত মন্দ আত্মাদের শাসনকর্তা, সেই সমস্ত জায়গার হেডকোয়ার্টারের সে মালিক, তাকে তো চোখে দেখতে পাবে না। তার সাথে লড়বার জন্য আমাদেরকে ঈশ্বরের শক্তিতে বলিয়ান হতে হবে, আমাদেরকে বাক্যের বলে বলিয়ান হতে হবে, আমাদেরকে বাক্যের তলোয়ারকে মজবুত করতে হবে, মসৃণ করতে হবে, যাতে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি এবং তাকে হারাতে পারি। হালেলুয়া। তো আজ আপনি আর আমি যদি ভেবে থাকি এই বড় গলিয়তকে হারাবার জন্য আমাদেরকে অন্য কোনো সাজ সরঞ্জাম নিতে হবে, তাহলে আপনি কোথাও ভুল করছেন। আপনাকে এই হাতিয়ারটাই নিতে হবে, আর এই হাতিয়ারটা নিয়ে প্রার্থনায় শক্তিকে প্রাপ্ত করে আপনাকে সেই গলিয়তের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। Amen, hallelujah. কারণ আমরা যখন এগিয়ে যাব তখন সেই গলিয়ত আমাদের দিকে এগিয়ে আসবে, কিন্তু সেটা দেখে আমরা যেন ভয় না পাই। কারণ বাক্য এই প্রকারে বলছে যে সেই দাউদও যখন তার দিকে এগিয়ে যেতে লাগলো, তখন সেই গলিয়ত তার দিকে এগিয়ে আসতে লাগলো। আমরা যেন এটা দেখে ভয় না পাই যে আমি এগিয়ে যাচ্ছি, তার মানে এটা নয় যে সেই গলিয়ত ভয়ে পালিয়ে যাবে। সেই গলিয়ত সামনে এগিয়ে আসবে, তার যতটা শক্তি আছে সে সেই ততটা শক্তি দিয়ে সে এগিয়ে আসবে, আপনাকে আর আমাকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করবে, পিষে দেওয়ার চেষ্টা করবে, ভয় দেখাবার চেষ্টা করবে। তার শেষ সময়টা পর্যন্ত সে চেষ্টা করবে যাতে আপনি আর আমি সেই জয়ের দিকে না যেতে পারি। হালেলুয়া। কিন্তু হাল ছাড়লে হবে না, এগিয়ে যেতে হবে। হালেলুয়া। কারণ আপনি নিশ্চিন্ত থাকুন, আপনি অন্য কারোর নামে যাচ্ছেন না, আপনি অন্য কোনো কিছুর দ্বারা যাচ্ছেন না, আপনি যাচ্ছেন জীবন্ত সদাপ্রভুর নামে, জীবন্ত সদাপ্রভুর শক্তিতে। হালেলুয়া। কারণ তিনি আপনার আর আমার জন্য লড়বেন, তিনি আপনাকে আর আমাকে বল দেবেন। হালেলুয়া। এর পরবর্তীতে যদি আমরা দেখি তাহলে সেখানে দেখতে পাবো দাউদ এগিয়ে যাওয়ার পরে গলিয়াতের কি অবস্থা হলো। হালেলুয়া। দাউদ যখন এগিয়ে গেলেন তাহলে সেখানে আমরা দেখতে পাবো 48 থেকে 51 নম্বর পদ যদি আমরা দেখি তাহলে সেখানে দেখতে পাবো ওই পলেষ্টীয় যখন দাউদকে আক্রমণ করবার জন্য এগিয়ে আসতে লাগলো, তখন দাউদও তার কাছে যাওয়ার জন্য বিপক্ষের সৈন্যদলের দিকে দৌড়ে গেল আর তার থলি থেকে একটা পাথর নিয়ে ফিঙাতে বসিয়ে ঘোরাতে ঘোরাতে সেই পলেষ্টীয়র কপালে সেটা ছুঁড়ে মারলেন। পাথরটা তার কপালে বসে গেলে সে মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল। তখন দাউদ দৌড়ে গিয়ে সেই পলেষ্টীয়ের পাশে দাঁড়ালেন এবং তারই তলোয়ারের খাপ থেকে টেনে বার করে নিয়ে তাকে মেরে ফেললেন এবং তার মাথাটা কেটে দিলেন। এভাবে দাউদ শুধু একটা ফিঙা আর একটা পাথর দিয়ে সেই পলেষ্টীয়কে হারিয়ে দিয়েছিলেন। তার হাতে কোনো তলোয়ার না থাকলেও তিনি সেই পলেষ্টীয়কে আঘাত করেছিলেন এবং তাকে মেরে ফেলেছিলেন। Amen, hallelujah. আপনার আর আমার যে আপকামিং যে জয় আসছে, হালেলুয়া, তার জন্য একটা জোরে হাততালি দিয়ে দিন আপনি নিজে বসে ঘরের মধ্যে। হালেলুয়া। কারণ আপনি নিশ্চিন্ত থাকুন, আপনি বিশ্বাস করুন, আপনি অন্য কারোর নামে যাচ্ছেন না, অন্য কারোর বলে যাচ্ছেন না, ইভেন নিজের বলেও নয়, আপনি যাচ্ছেন সেই জীবন্ত সদাপ্রভুর নামে, সেই পবিত্র আত্মার শক্তিতে। হালেলুয়া। আপনাকে কোনো সুন্দরভাবে এখনকার যে আধুনিক মডার্ন যে সমস্ত সাজ সরঞ্জাম আছে সেইগুলোও নিয়ে যেতে হবে না, আপনাকে শুধু এই বাক্য নিয়ে যেতে হবে। হালেলুয়া। পবিত্র আত্মার শক্তি নিয়ে যেতে হবে। আপনি এগোন, আপনি এগোন, শুধু আপনি এগোন, আপনি পারবেন, আপনি তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। হালেলুয়া, লড়ুন। হালেলুয়া। আপনি যে পাথরটা তার দিকে ছুড়বেন সেই পাথরে, হালেলুয়া, সেই পাথর সাধারণ হলেও সেই পাথরে সদাপ্রভুর বল থাকবে। হালেলুয়া। লোক দেখে মনে করবে সেই পাথর সাধারণ, লোক দেখে মনে করবে ও সেই গলিয়ত অনেক বেশি শক্তিশালী, লোক দেখে বলবে যে আপনার সমস্যা অনেক বড়, কোনো দিনও সেখান থেকে বেরোতে পারবেন না। লোক দেখে বলবে যে যে গলিয়ত দাঁড়িয়ে আছে, যে সমস্যা দাঁড়িয়ে আছে, সেই সমস্যা কোনো দিনও সলভ হবার নয়। হালেলুয়া। কিন্তু আপনি সেই পাথর নিয়ে যান। হালেলুয়া। সেই জীবন্ত সদাপ্রভুর নামে সেই পাথরকে নিয়ে গিয়ে সেই সমস্যার দিকে ছুঁড়ে মারুন। হালেলুয়া। আপনি জিতবেন। সেই পাথরে আপনার বল নেই, সেই পাথরে ঈশ্বরের বল আছে। সেই পাথর ঈশ্বরের নামে যাচ্ছে, খ্রিস্ট যিশুর নামে যাচ্ছে। হালেলুয়া।
বাক্য বলছে, যে পাথরকে তোমরা অগ্রাহ্য করেছো, সেই পাথরই দামি পাথর হয়ে উঠবে। হালেলুয়া, ও হালেলুয়া। যে পাথরকে মানুষ অগ্রাহ্য করছে, সেই পাথর যার উপর পড়বে সে থেতলে যাবে, আর সেই পাথর যার উপরে পড়বে সেও থেতলে যাবে। হালেলুয়া। ও রিখানিয়া মাসে কেতলো বা সে পে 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 পে, সেই পাথরে আমি বিশ্বাস করি দাউদের সেই একটা গুলতির পাথরেতে সেই খ্রিস্টের শক্তি ছিল, সেই খ্রিস্টের নাম ছিল। সেই জন্য তো অত বড় গলিয়ত, যার এত হাইট, যার এত সাজ সরঞ্জাম, যার এত বড় তলোয়ার, যার এত সাজ পোশাকের বড়াই, যার এত অহংকার, হালেলুয়া, সেই যীশু খ্রিস্টের নামে সমস্ত অহংকার চূর্ণ হয়েছে। সেই পাথর যখন গলিয়তের কাছে, গলিয়তের মাথায় লেগেছে, সে মুখ থুবড়ে পড়েছে। কারণ বাক্য এভাবেই বলছে যে প্রত্যেকটা হাঁটু ভাঙবে, প্রত্যেকটা জিহ্বা স্বীকার করবে যে যিশুই প্রভু। হালেলুয়া। তাই আপনার আর আমার সমস্যা, আপনার আর আমার জীবনে যে গলিয়ত দাঁড়িয়ে আছে, সেও সেই যীশু খ্রিস্ট নামক পাথরে আঘাতে পড়বে, হাঁটু ভাঙবে এবং সেও স্বীকার করবে যে সে তার দাস। হালেলুয়া। সেও আপনার দাসে পরিণত হবে। হালেলুয়া। আপনি রাজা, আপনি রাজকন্যা, আপনি রাজপুত্র, আর তিনি হলেন রাজাদেরও রাজা। হালেলুয়া। আপনি তার সন্তান। হালেলুয়া। তাই সমস্ত কিছু আপনার পায়ের তলায় আসবে। হালেলুয়া। শুধু আপনি এগিয়ে যান সেই সর্বশক্তিমানের নামে, গলিয়ত পরাজিত হবে। গলিয়তের সম্মুখীন হন, গলিয়ত পরাজিত হবেই। আর আপনি আর আমি খ্রিস্টের দেওয়া সেই পরিকল্পনায় আমরা পৌঁছবই পৌঁছবো। এই প্রার্থনা করি যে আপনি আর আমি এতটা ফোকাসড হই সেই দিকে যেটা খ্রিস্ট আপনার আর আমার জন্য রেখেছেন। আমরা অন্য দিকে না তাকাই, না ডান দিকে ফিরি না বাঁ দিকে ফিরি, সোজা তাকাই সেই দিকে যেখানে সিংহাসন আছে, যেখানে ঈশ্বর আছেন, যেখানে ঈশ্বরের রাখা আপনার আর আমার জন্য প্ল্যান আছে। হালেলুয়া। আসুন, এই বাক্যের দ্বারা ঈশ্বর আপনাকে, আপনাদের সকলকে অনেক আশীর্বাদ করুন, নতুন রাস্তা দেখান, নতুন বল দিন। হালেলুয়া। যারা লড়াই করতে করতে, প্রার্থনা করতে করতে হেরে গেছেন, আমি আজকে এই বাক্যের দ্বারা আপনাদের সবাইকে এনকারেজ করতে চাই যে সেই গলিয়তের সম্মুখীন হন। আপনি ভয় পাবেন না। এর আগে আপনি বাঘ আর ভাল্লুকের সম্মুখীন অলরেডি হয়ে গেছেন, সেই গলিয়তের সম্মুখীন হন, লড়াই করুন, এগিয়ে যান, পাথর মারুন খ্রিস্টের নামে, সে মুখ থোবরাবেই থোবরাবে। হালেলুয়া। ঈশ্বর এই বাক্যের দ্বারা আপনাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের সাথে নিজেদের সম্পর্ককে জুড়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ঈশ্বরের সুন্দর বাক্যের সাথে। Praise the Lord. সকলকে জয় যিশু।